হ্যালো বন্ধু, নমস্কার। হাতা খুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। তো দেখো, আজকে একটা যে রান্নাটা দেখাবো সেটা হচ্ছে খুব ট্রেন্ডিং চলছে এখন, আমলকির আচার। তো আমলকি যেমন কি বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে সেটাকে আমি সিদ্ধ করে নিয়েছি বা ভাপিয়ে নিয়েছি, যে প্রসেসে করছি। তারপরে প্রসেসটা দেখো আমি দেখাচ্ছি। এই স্টিলের কড়াইতে আমি একটু সর্ষের তেল আর পাঁচ ফোড়ন আমি দিয়েছি। ফোড়ন দেওয়ার পর দেখো ওই ভাপিয়ে রাখা আমলকিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেইগুলোকে আমি কড়া দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার আসছে একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। দিয়ে এবার একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো সামান্য দিয়ে দিলাম টেস্টের জন্য। তারপরে এবার চলে আসছে গুড় দেওয়ার পালা। এটা দিয়ে নাড়াচাড়া করে গুড়টা আমি আস্তে আস্তে তুলে দেবো। এবার যেহেতু ওই গুড়গুলো বড় বড় ইটের মতো থাকে, সেগুলো সেটাকে আমরা শিল দিয়ে ভেঙে নিয়েছি, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়োগুলো আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো এবং বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। কারণ নাড়াচাড়া না করলে তলায় লেগে যাবে, তো সেই জন্য নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ ধরে। দু সেকেন্ড তিন সেকেন্ড বাদ দিয়ে দিয়ে নাড়তে হবে। নেড়ে নেড়ে যখন দেখবে যে গুড়টা পুরো গলে গিয়েছে এবং আমলকির মধ্যে অ্যাবজর্ব করতে আরম্ভ করেছে, বেশ গুড়টা চটচটে একটা তারের মতো যখন হবে তখন আমাদের নামিয়ে নেবার সময় হবে। তো আপাতত এখন এগুলো গুড়গুলোকে আস্তে আস্তে একটু একটু করে দিয়ে দিয়ে নাড়তে থাকবো। দেখো এবারে নাড়ার পরে গুড়টা গলে গিয়ে কালারটা কীরকম সুন্দর হয়েছে। তো এইরকম ধরনের কালারটা যখনই আসবে তখনই বুঝতে হবে যে আমলকিটা হয়ে গেছে। এরপরে কেউ যদি আরও মশলা অ্যাড করতে চাও, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সেটা করতে পারো। আমি সেটা দিইনি, নর্মাল সিম্পলভাবেই করেছি। দেখো কালার আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, একটা বেশ লোভনীয় টেক্সচার আসছে, যেটা আমের আচারের মতো দেখতে লাগে। তো ওকে বন্ধু, আমলকি খুবই উপকারী, স্কিনের জন্য ভালো, আর চুলের জন্য তো ভীষণই ভালো, তো আর মানে হজমের জন্য খুব ভালো। তো আমি আমলকি এমনি সাধারণত রোদে শুকনো করে বা কাঁচা কেটে খাই, তো এটা তো বারো মাস পাওয়া যাবে না, তো এইভাবে রাখলে বারো মাস রাখা যায়। তো এবারে আমি করে দেখলাম যদি বারো মাস রেখে খেতে পারি তো খুবই ভালো। তো এটাকে আমি মিষ্টি মিষ্টি টাইপের করেছি। কেউ যদি কাসুন্দি টাইপের করতে চায়, অনেকে করে সেই পিকল, সেটাও করতে পারো। তো এই আমলকির গুণাগুণের জন্যই মনে হলো এইটা এখন খুব ট্রেন্ডিং চলছে এই রেসিপিটা, তো আমিও একটু ট্রাই করি। তো এই ট্রেন্ডিং রেসিপি দেখার জন্য তোমরা তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিও, তোমাদের কাছে আমার অনুরোধ রইল।
আর যদি কোনো তোমাদের অনুরোধ থাকে রান্না দেখানোর জন্য, আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে সেই রান্নাটা দেখানোর জন্য সহজভাবে। তো আমি সব কিছু একটু সহজ এবং ঘরোয়াভাবে করে দেখাতে চেষ্টা করি এই কারণে যে সাধারণত আমরা সাধারণ মানুষ এইসব ভিডিওগুলো দেখে যাতে উপকৃত হতে পারি। আমার কাছে ঘরেতে যা জিনিস আছে বা ঘরেতে যে ধরনের বাসনপত্র আমরা ইউজ করি তা দিয়েই অনেক কিছু রান্না করা যায়। ওকে বন্ধু, তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন লেগেছে।